ওই বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারার দিকে তাকায়া ওই বান্দা দেখবে আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা এমন বড়, বান্দার চোখটা কপালের দিকে উঠে যাবে, আর বান্দা হায় আফসোস হায় আফসোস, বান্দার চোখ উঠে যাবে। এবার আজরাইল বান্দার রূহ নেওয়ার জন্য যখন বুকটার মধ্যে থাবা দিবে, বান্দার ঘাড়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাতের সার রগগুলা ছিঁড়ে যাবে, পায়ের রগগুলা ছিঁড়ে যাবে রে বাড়ি উড়ার বাবা। ওই বান্দা আফসোস আফসোস করবে, বান্দার রূহ তখন নিয়ে যাবে, এত কষ্ট পাবে রে। এবার আজরাইল যখন বান্দার রূহটা তার হাতে নিবে, আজরাইল একটা কাপড় দিয়া আজরাইলের নাকের মধ্যে এমন ভাবে একটা কাপড় আগলে দিবে। আজরাইল আবার রূহটা নিয়ে রওনা করবে আলমে আরোহার দিকে। এবার ওই বান্দার রূহটা ডাক দিয়ে বলবে, আজরাইল আমারে কোথায় লইয়া যাও, আর এত তাড়াতাড়ি কেন নিয়ে যাও? আজরাইল বলবে, তোমার শেষ ঠিকানা শেষ জায়গায় তোমারে নিয়ে যায়। রূহ ডাক দিয়া বলবে, রে আজরাইল, তুমি যদি জানতা আল্লাহ তাআলা আমার জন্য কত কঠিন শাস্তি রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এবার আজরাইল নিয়া বান্দার রূহটারে লইয়া প্রথম আসমানের সামনে যায় দাঁড়াবে। প্রথম আসমানের সামনে যায় দাঁড়ানোর সাথে সাথে আজরাইল তাকায় দেখবে উনিশ জন ফেরেশতা সিরিয়ালে দাঁড়ানো, আর ওই বান্দার রূহটার দিকে থু থু নিক্ষেপ করতেছে। আজরাইল বলবে, রে ফেরেশতা, বান্দার রূহটার দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো জানতে চাই। তখন বান্দার দিকে তাকায়া ফেরেশতারা বলবে, রে আজরাইল, তোমরা নাকের মধ্যে কেন কাপড় লাগাইছো? তুমি যেই কারণে নাকে কাপড় লাগাইছো, আমরা সেই কারণে বান্দার রূহুর দিকে থুতু নিক্ষেপ করি। তখন আজরাইল বলবে, এই বান্দা গুনাহ করতে করতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। বান্দা জেনা করতে করতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। বান্দা খারাপ কাম করতে করতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। বান্দা হারাম খাইতে খাইতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। বান্দা পরের হক খাইতে খাইতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এ বাড়ি উড়া এলাকার সুদখুরের দল সুদ যে খাইতেছে, একবার চিন্তা করে দেখো, তোমার রুহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। বাড়িউড়া এলাকার মধ্যে যারা মা বাপ মারা যাওয়ার পরে ভাই বোনের হকটা মিটিয়ে দেও নাই, তোমরা রুহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। এরপরের হক মাইরা মাইরা খানেওয়ালারা চিন্তা করে দেখো, তোমাদের রুহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। এবার আপনারা বলেন, এমন সুদ খাওয়াইন না বেড়া, পরের হক খাওয়াইন না মানুষ বাড়ি উড়া এলাকায় আছে না নাই? শুধু আছে বললে চলবে না, বর্তমান সমাজে এই সুদখোর আর ঘুষখোররা ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। বর্তমান সমাজে সুদখোর আর ঘুষখোররে ধরে নিয়ে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। বর্তমান সমাজে পরের হক মাইরা মাইরা যারা খায় এদের এলাকার সর্দার মাতাব্বর বানায়। এক কাপ চায়ের কাছে যেই বেটা বেচা যায় এই বেটার এলাকার সর্দার মাতাব্বর প্রধান বানায়। পাঁচশো টাকা দিয়া হকের বিচারে যেই বেটা বেহক বানায় দেয় এই বেটারে সর্দার মাতাব্বর বানায়। এবার আপনারা বলেন, চা দোকানে বৈশা বৈশা লম্বা কথা বলে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, এমন লোকরে বর্তমান সমাজে নেতাগিরির দায়িত্ব দেয় আছে না না? waz কমন পড়ছে? আমার কাছে আছে এমন waz। আপনার কি কষ্ট হইতেছে কোনো? waz কি কিছুক্ষণ চলবে? ইনশাল্লাহ। আমার ভাই নাম নাকি শামসু ভাই, এরা ঘরে মোটামুটি মাশাল্লাহ যেখানে খাওয়াইছে, waz আর একটু বেশি করলে আমার সমস্যা হইতো না আশা করি। আল্লাহ কবুল করুক, আমিন কন। আর আপনি মুখলারেন কা ফয়দনে যাইতে আবার খেয়ে দেবো, অসুবিধা হইব আপনারা? এবার আপনারা বলেন, এমন হারাম কর সুদ কর ঘুষ কর সমাজে আছে না নাই? দোকানে বইয়া বইয়া লম্বা লম্বা কথা কয়ে আছে না নাই? বাড়ি উড়ার বাজারে সর্দার মাথা পুরি দেখায় এমন লোক আছে না নাই? এ মুসলমান, তুমি যদি কবরের কঠিন আযাব সহ্য করতে পারো, তুমি সুদ খাও আমার কোনো কিছু আসে যায় না, তুমি ঘুষ খাও আমার কোনো কিছু আসে যায় না, তুমি পরের হক মাইরা মাইরা খাও আমার কোনো কিছু আসে যায় না। আজরাইলে রুহটা লইয়া কই গেছে? প্রথম আসমানে। মারহাবা, শ্রোতা ভাইছে একটা, আল্লাহ কবুল করো কোন আমিন। আজরাইলে যখন প্রথম আসমানে রুহু নেওয়া যাবে, ফেরেশতারা ওই বান্দার রুহুর দিকে থুতু নিক্ষেপ করবে। রে ফেরেশতা, কেন তোমরা থুতু নিক্ষেপ করো তোমাদের কাছে জানতে চাই। ফেরেশতারা বলবে, বান্দার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহু, বান্দা গুনাহ করতে করতে, পরের হক খাইতে খাইতে, মিথ্যা বলতে বলতে, ইবাদত থেকে দূরে থাকতে থাকতে, বান্দা জেনা ব্যভিচার করতে করতে, নেশা করতে করতে ওই বান্দার রুহু একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, এবার ওই বান্দার রূহটা নিয়ে প্রথম আসমানের দিক থেকে বান্দার শেষ ঠিকানা জাহান্নামের দিকে রাস্তা দেখায় দেওয়া হবে। একবারে নিকৃষ্টতম জাহান্নাম, ওই জাহান্নামের নাম হলো হাবিয়া। ওই জাহান্নামের রাস্তাটা বান্দার দেখায় দেওয়া হবে। এ বাড়ি উড়ার বাবা, এ বাড়ি উড়ার পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা সবাই জানি কবরের মধ্যে আপনাকে আমার এই তিনটা প্রশ্ন করবে। মান রাব্বুকা রব্বি আল্লাহ, ওমান দীনুকা দীনিয়াল ইসলাম, ওমান হাযার রাসূল, এই ব্যক্তিকে তিনি আমার রাসূল। কিন্তু যারা জাহান্নামী, যারা বেঈমান, তাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। ইয়া রাসূলুল্লাহ নবী, কেন প্রশ্ন করা হবে না? বলে জাহান্নামী বান্দাটারে কবরে নেওয়ার পর ডাইরেক্ট জাহান্নামে প্রেরণ করা হবে। ও মায়ার নবী, কেন গো? বান্দার কি কবরে কোনো জায়গা নাই? বলে কবর জাহান্নামীর ধারণ করবে না। ও হারামখোরের দল, ও বেনামাজির দল, একবার চিন্তা করো, তোমার কবর ধইরা রাখবে না, কবর তোমার জায়গা দিবে না। ডাইরেক্ট বান্দার ঠিকানা হলো জাহান্নাম। কয় ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হইয়া থাকবে। শুধু চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে থাকবে না রে বাড়ি উড়ার যুবক, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর নবী কয় সর্বনিম্ন এক এক করে তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো। কিসের হিসাব আর নিকাশ? আগে তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবো, তারপর হিসাব নিকাশের কথা আসবে। এবার বান্দারে জাহান্নামের আগুনে যখন জ্বালাইব, জাহান্নামের আগুনে যখন পুরাইব, ওই বান্দার দেহটা একবার আগুনে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। আল্লাহর নবী কয় উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, বান্দার যখন এক হাজার বছর আগুনে পুরাইব, ওই আগুনের কালার থাকবে লাল। যে আগুন আপনি আমি আমরা চুলাতে দেখি, এমন লাল রঙের আগুনের মধ্যে পুরাইব। ওই এক হাজার বছর বান্দারে জাহান্নামের আগুনে পুরায়া ওই বান্দাটারে জাহান্নামের আগুনের মধ্যটারে এবার আগুনের কালারটারে আমার আল্লাহ সাদা বানিয়ে দিব। ওই সাদা রঙের আগুনের মধ্যে বান্দারে আরো এক হাজার বছর জ্বালাইব। এবার এক হাজার বছর জ্বালায়া ওই বান্দার জাহান্নামের আগুনের রংটা কালো বানিয়ে দিব। বান্দারে দুই হাজার তিন হাজার বছর সাদা কালা লাল রঙের আগুনের মধ্যে জ্বালায়া ওই বান্দার দেহ যখন চুরমাচুর কইরা দিব, ওই বান্দার দেহে আর কোনো কিছু থাকবে না। হুজুর, দুই তিন মিনিট আগুনে জ্বললেই তো দেহটা শেষ হয়ে যাবে, তাহলে বান্দা কেমনে তিন হাজার বছর জ্বলবে? না না না, আমার আল্লাহ কোন বলতে ফায়া কোন হইতে দেরি হয় না। আল্লাহর বান্দার দেহ যখন আল্লাহ পুরাইব, বান্দার দেহটারে আবার আল্লাহ আগের মতো বানাইব। ও মায়ার নবী গো, কেন কেন একবার পুরাইলে তো চলে, বান্দার দেহটারে কেন বারবার পুরাইব? বলে বান্দা তুমি তো একবার গুনাহ করো নাই, তুমি বারবার নামাজ ছাড়ছো, বারবার রোজা ছাড়ছো, বারবার আল্লাহর ইবাদতের আইনের বিরুদ্ধে বলছো, বারবার পরের হক মেরা মেরা খাইছো। বান্দা গুনাহ জানার পরেও গুনার কাজটা ত্যাগ করো নাই, এই জন্য তোমার জাহান্নামের আগুনে জ্বালাইব। গোপনে গোপনে গুনাহ করছো, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছো, তোমার গুনার খবর তোমার মা জানে না, গুনার খবর তোমার বাবা জানে না, গুনার খবর তোমার বন্ধু বান্ধব কেউ জানে না। এবার আপনারা বলেন, এই গুনার খবর জানে একজন, তিনি কি? মুসলমান। ও বাড়ি উড়ার বাবারা, আমার গুনার খবর যদি আপনারা জানতেন এই শামীম রেজার মাহফিলে দাওয়াত করে আনতেন না। এই জন্য আমি নিজে একটা গজল লিখছি, আমার জায়গা হবে নে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, সাড়ে তিন হাত মাটির কবর দিও রে খুঁড়িয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রেখনিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরায়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরা ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে ভুলিয়া, তোমরা রে দুয়ার মাঝে শরীক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার।
মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন ওই কবরে যে আমরা যাব, এই কথাটা কি সত্য না মিথ্যা? হায়রে, ওই বান্দারে যখন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব, ওই বান্দারে তিন হাজার বছর পরে বান্দারে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে। সাহাবায়ে কেরাম কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার পর ওই বান্দা কি মাপ পাবে না? ওই বান্দা কি কি আল্লাহর কাছে মাপ চাওয়ার সুযোগ দেওয়া হবে না? আমার নবী কই উম্মত, ওই বান্দাটারে জাহান্নাম থেকে মুক্ত দেওয়া হবে, বান্দাটারে তাকাসুররা নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে। তাকাসুর নামক ওই জায়গাতে দাঁড় করায়া বান্দারে প্রশ্ন করবে, বান্দা কি বলবা বলো? ওই বান্দা কিছু বলতে পারবে না। বান্দা তিনবার তার মুখ দিয়ে বলবে ময় ময় ময়, বান্দা পানি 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 বলে তিনবার চিৎকার করবে। সাহাবায়ে কেরাম কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি জানতে চাই, আপনি নবী বলেন না ওই বান্দারে কি পানি দেওয়া হবে না? আমার নবী ডাক দিয়ে কয়, উম্মতের দলেরা, ও সাহাবায়ে কেরাম, হ্যাঁ অবশ্যই ওই বান্দারে পানি দেওয়া হবে। ও মায়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, বান্দারে কি পানি দেওয়া হবে? আমার নবীর সাহাবী কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, বান্দা তিন হাজার বছর আগুনে জ্বলার পর বান্দার তো পানির বড় পিপাসা লাগবে। আমার নবী কয়, বান্দা তখন আর আল্লাহর কাছে মাপ চাইবে না। আরে বাড়ি উড়া এলাকায় যদি কোনো চোর ধরা খায়, কোনো ডাকাত ধরা খায়, ওই মানুষটারে যদি কেউ তিন মিনিটও পিটায়, তিন মিনিট পরে বলবে আমারে মাফ করে দাও। কিন্তু বান্দা তিন হাজার বছর আগুনে পুরার পরে বান্দা মুখ দিয়ে একবারও বলবে না আমারে মাফ করে দাও। বান্দা শুধু বলবে পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও বলে বান্দা তিনবার চিৎকার করে ডাকবে, হায় রে আমার বাবা। বান্দা যখন পানি পানি করে ডাকবে, সাহাবীরা কয়, নবী বান্দারে কেমন পানি দেওয়া হবে? আপনারা আমার হাতে যেই পানির কাঁচটা, চায়ের কাপটা দেখতে পান, ওই বান্দারে এমন একটা কাপ দেওয়া হবে, কিন্তু বান্দার পানির কাপটা এমন কাচের হবে না, প্লাস্টিকের হবে না, বান্দার পানির কাপটা হবে একবারে লোহার। কিন্তু লোহার স্বাভাবিক ঠান্ডা লোহার না, ওই লোহাটার আগুনের মধ্যে পুরানোর কারণে লোহা যেমন কয়লার মতো গরম হয়ে যায়, ওই লোহার পাত্রের মধ্যে করে বান্দারে পানি দেওয়া হবে। নবী গো, কেমন পানি দেওয়া হবে? এই যে আপনারা পানি দেখতে পান, মনে হয় এমন সাদা পানি। আমার নবী কয় না, এমন পানি দেওয়া হবে না। অন্য জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায়া জাহান্নামের মধ্যে পুরানোর কারণে এই রক্ত এবং পুঁজগুলা জমা হয়েছে, ওই রক্ত পুঁজগুলা বান্দারে গরম লোহার পাত্রের মধ্যে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, ওই বান্দা কি তখন সেই পানি পান করবে? আমার নবী কয়, কলা নাম, হ্যাঁ অবশ্যই বান্দা পানি পান করবে। বান্দা যখন পানিটা তার মুখের মধ্যে ঢালবে, বান্দার জিহ্বাটা গলে যাবে, বান্দার নাড়ি বুড়িগুলা গইলা গইলা বান্দার পায়খানার রাস্তা দিয়ে থরথর করে বের হবে। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, গুনার কাজটা করতেছো, তোমার কোনো বাধা নাই। আমি তোমার কাছে বলবো, যদি কবরের এমন কঠিন শাস্তি তুমি ভোগ করতে পারো, তুমি গুনাহ করা আমার কোনো কিছু আসে যায় না। তবে আমি তোমার কাছে বলি, এক আল্লাহরে ভয় কইরা যদি দুনিয়ার জমিনে থাকতে পারো, আমার আল্লাহ তোমার জন্য বড় মুক্তির ব্যবস্থা করে রাখছে। আল্লাহ কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কয়, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত তোমাদের পূর্ববর্তীদের দিকে, তারা পূর্বের জন্য আগে কি প্রেরণ করেছে। আল্লাহ কয় আবার ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহর ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের খবর সব জানে। তোমার পূর্ববর্তী দাদা চলে গেছে, বাবা চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তারা কবরে যাওয়ার আগে কি রেডি করছে চিন্তা করো। আবার এদের আগের যারা জেনারেশন ছিল তারাও কবরে চলে গেছে, তারা কবরে যাওয়ার আগে কবরের সামান কি তৈরি করছে একটাবার তুমি চিন্তা করে দেখো, তাইলে তোমার হিসাবের প্লাস মাইনাস মিনা যাবে, তাইলে তুমি জান্নাতি না জাহান্নামী বুঝা যাইবা। এখন হিসাব করতে পারবা কিনা জানি না। ও পর্দার অন্তরালের মা, ওয়াজ শেষ করে বাড়িতে যাইবা, ডান হাতের তালুটা ডান গালের সাথে লাগাইবা, পাটার মিমের মতো বাঁকা কইরা ওযু কইরা শুইবা, আর চিন্তা করবা তুমি দুনিয়াতে যে কর্ম করো এই কর্মের কারণে জান্নাতি না জাহান্নামী তুমি তোমার হিসাব পেয়ে যাইবা। যদি জান্নাতি হও আরাম, আর জাহান্নামী হইলে আমি যেই কথা বললাম ওই কথা মোতাবেক তোমার মৃত্যু হবে। আল্লাহ কোরআনে বলে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ কয় জাহান্নামী আর দুজন জান্নাতীরা একরকম নয়। আল্লাহ কেন একরকম নয়? আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। আল্লাহ জান্নাতি কারা? আমার আল্লাহ তাআলা ঘোষণা করতেছে জান্নাতি হলো তারা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহরে খুশি করছে, আল্লাহ যারার প্রতি খুশি হয়েছে। আল্লাহ তোমারে কে বেশি খুশি করছে? আল্লাহ কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আমি আল্লাহর সবচাইতে ভয় করছে।
এবার বলেন আপনারা, আল্লাহর যারা ভয় করে তারা নামাজ ছাড়ে না, আল্লাহর যারা ভয় করে রোজা ছাড়ে না, আল্লাহকে যারা ভয় করে হজ ছাড়ে না, আল্লাহকে যারা ভয় করে যাকাত ছাড়ে না, আল্লাহকে যারা ভয় করে তারা কখনো পরের হক মাইরা খায় না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন মিথ্যা কথা বলে না, আল্লাহকে যারা ভয় করে তারা কখনো ওয়াদা খেলাফ করে না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন দুনিয়ার জমিনে ফাসাদ করে না, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন নেশা করে না, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন সন্ত্রাস করে না, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন জেনা ব্যভিচার করে না। যে মহিলারা আল্লাহরে ভয় করে এই মহিলা কোনোদিন স্বামীর খেদমত ত্যাগ করে না, স্বামীর সঙ্গে উঁচা গলায় কথা বলে না। যেই মহিলারা আল্লাহরে ভয় করে ওই মহিলা কোনোদিন বেপরদাভাবে চলে না। এবার আপনারা বলেন, আল্লাহরে ভয় করে যারা চলে তারা নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়ার অধিকার আছে না নাই?
তাহলে আপনার কোন লাগবে, কোন জিনিস লাগবে? আল্লাহর কথা কয় না, আল্লাহর। আপনাদের এখানে এতগুলা মানুষ আছেন, বোঝা যায় আমার ওয়াজের সিস্টেম এটা। এতক্ষণ একটানা ওয়াজ করছে, ডাইনে বামে যাইতে দিই নাই, কিন্তু তবু এই কবর হাসর মিজানের ওয়াজ করি আর নিচে দিয়ে বাতিল ফেরকার দলের লেহে বন্ধ। কি কি লেহে? আমি ওয়াজ করতেছি জান্নাতি আর জাহান্নামীদের আরামের মৃত্যু। আমি ওয়াজের নিচে কমেন্টসের ভিতরে ঢুকে দিই, আমারে লেখছে বন্ডের জাত একই জাত। আমি চিন্তা করছি কামা তাদিনু তুদান, যেমন কর্ম।
যেমন কর্ম তেমন ফল।
ইতা আমার বন্ধ কয় কবরে গেলে আমরা যাই যাই একবার জান্নাতের ভিতর রান আর মুরকা খামু আর দেখে আমি ইতার বাইরে কবরের ভিতরে বালা করে কথা কয় না কেরে। আমি এ পর্যন্ত কারোর বিরোধিতা করছি? কোরআন হাদিসের ওয়াজ করছি না কোরআন হাদিসের বাইরে? আমার কথা কয় না তো, কোরআন হাদিসের ওয়াজ করছি না বাইরে? এরা কালকে বিরোধিতা করলে আপনি কি করবেন? কিছু করার আছে? আমারও কুস্তা করার নাই। তো এরা আমার বিরোধিতা করছে আর আল্লাহ আমার উপরে উঠাইছে। কেমনে উঠাইছে? আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার কয়েকটা মাদ্রাসা আছে। কি রফিক তাইরি কও না কেরে? একটা না, আপনার ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান আছে আমার মাদ্রাসায়, নরসিংদীর পোলাপান আমার মাদ্রাসায়, নেত্রকোনার পোলাপান, কিশোরগঞ্জের পোলাপান, হবিগঞ্জের পোলাপান আমার মাদ্রাসায় পড়ে।
চকবাজার পরীক্ষা এসে দেখছেন নাকি? চকবাজার চকবাজার আলিয়ার ছাত্র
দেখছেন নি কথা বলছেন? আমরা আমাদের ছাত্র লইয়া রাস্তায় নেমে আর রাস্তা ব্লক করি না। কে লেগে করি না? আমি আমার ছাত্র এগুলো শিখাই না। কোনোদিন যদি সুযোগ হয় কুমিল্লা শহরে আমার মাদ্রাসায় যাবেন, কুমিল্লা নূরপুর চৌমুহনীতে তাহফিজুল কোরআন মাদ্রাসা। আমার মাদ্রাসার ছোট ছোট নুরানির যে বাচ্চাগুলা, এ বাচ্চাগুলা রাত্র সাড়ে তিনটে উঠে তাহাজ্জুদ করে। আমার মাদ্রাসার ছোট ছোট যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা প্রত্যেকদিন আসরের নামাজের পরে মাগরিবের আগে পঁচিশ মিনিট সময় খতমে খাজেগান পড়া দেশবাসীর জন্য দোয়া করে। ছোট ছোট বাচ্চা যেভাবে চোখের পানি ফালায় কান্দে, আপনি দেখলে মনে হবে এই ফোলা দিন দুনিয়ার বোঝে কি আর কান্দে কেন?
আমি বলবো, যদি আমার waz থেকে আপনার মনে হয় যে হেদায়াত আপনি হবেন, হেদায়াত কাউকে কেউ করা লাগে না, হেদায়াত হওয়া লাগে। আপনার যদি মনে হয় আপনি হেদায়াত হবেন, আপনার পায়ে হাত দিই, আপনি আমার waz থেকে কিছু শিখেন। আমার পুরা waz এর দশটা বিষয়ের দরকার নেই, এতক্ষণ অনেক বিষয়ে কথা বলছি, যে কোনো একটা বিষয় আমল করেন, যে কোনো একটা বিষয় আমল করেন, আপনি জান্নাতি। কারণ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। বেশি উপরের ক্লাস না, মাদ্রাসায় নুরানি ক্লাসের এক নাম্বার হাদিস এটা। আপনার কষ্ট হইতেছে? মাইক ধরছি অনেক সময় হয়েছে, প্রায় ছয় মিনিট কম এক ঘন্টা, তবে একবার দুরূদ শরীফ এখনো পড়ি নাই। ও আজটা অর্ধেক রাইখা একটু মোহাব্বতে আমার সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। বাবাজি, আপনাদের কি বেশি রাত হয়ে গেছে? দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? আপনারা বলেন আমার নবীজির উপর স্বয়ং দুরূদ পড়ে কি? কিন্তু আপনারা কেউ আসতে পড়েন, কেউ জোরে পড়েন। আমার নবী বলেন, উম্মত, দুনিয়াতে সবচাইতে বখিল কিপটা ওই উম্মত। নবী কে বলে? দুনিয়াতে যেই ব্যক্তির সামনে আমি নবীর উপর দুরূদ পড়া হয় আর সে তার জবানকে বোবার মতো করে রাখে, তার মতো বখিল পৃথিবীতে আর কেউ নাই। নবী বলেন, ও উম্মত, দুনিয়ার জমিনে সবচাইতে ভালো উম্মত ওইটা। নবী কে বলে? দুনিয়াতে যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ পড়বে, জান্নাতে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। বলেন, আমরা সবাই নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি। পড় দরুদ নবী মুস্তাফা, হায় গো সময় যায়, পড় দরুদ নবী। এই মুরব্বী আব্বা, এই যে পিছনে, এই মুরব্বী আব্বা ডাক দাও, কাউকে বসতে বললেন না। রফিক ভাই দুইবার বইতে কইয়া ফলান ডিরান্তে ধরেছে, আমি দেখছি। এ বইতে কইেন না, এবার আবার কয় বইতো, এটা বইতে কইলে দাগ গেব, আবার কয় বইতো, স্যার না শুনে না মনে হয়, কন্যা একজন বুঝাইয়া। ওই যে দেন, এই যে জায়গা দুই হাতে পিছন দিয়ে হাত দিয়ে, এদের বইতে কইলে যাইব গা।
এ বইতে কষ্ট হয় তো ভাই, আমি জানি না, কারণ আমি রাস্তা দিয়ে আওয়ানোর সময় দেখছি এনে মাথাটার ভিতরে একটা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দিতেছে। তা আমি পরে চিন্তা করলাম যে কি লেগে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, না না ভাই এমনি থাকে, যেমন অবজারভেশন করার পর চিন্তা করলাম এটি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে কেন। পরে আমি একদিন আমার লোকের এক ফোলারে প্রশ্ন করলাম, দাঁড়ায় প্রস্রাব করে কেন? আরে দোস্ত, যে ফ্যান পড়ছে এটা টাইট ফিটিং ফ্যান তো, এটা লয়ে বইতে পারে না, লাগে দাঁড়ায় দাঁড়ায় মুতে, তো এটি দাঁড়ায় দাঁড়ায় মুতে বইয়ে প্রস্রাব করতে পারে না, এটা মাহফিলে এলে বইব কেমনে? আকল ইশারা ব্যাক করলে ধাক্কা। আপনারা কাউকে বসতে বললেন না, আলহামদুলিল্লাহ একটু পিছনে দিয়ে মানুষ আসেনি, এই জন্য আপনারা একটু মোহাব্বতে আমার নবীজির একটু শান পড়বেন। আমি বক্তা মোটামুটি বেশি বালা না, একটু কম বালা, কম, আমি বেশি বালা কইছি না, নিজের প্রশংসা নিজে করলে সমস্যা আছে, মোটামুটি কোন রকম। তবে আমি waz করি অল্প, আপনারা একটু বুকে হাত দিয়ে কন্ত যে হুজুর আপনি এই এক ঘন্টা সময় যা কইছেন দরকারি কোনো কথা আসেনি, আপনি যদি চান এই কথা দিয়ে হেদায়েত হইতে পারবেননি, কিন্তু আপনি হইতেন না, মানলে মানলে হেদায়েত হবে। এই জন্য একটু মুহাব্বতে নবীজির দুরূদ শরীফ এবং নবীজির শান পড়বেন, সবাই পড়েন,
পড় দরুদ নবী মুস্তাফা, হাই গো সময় যায়, পড় দরুদ নবীর দরুদ পড়িলে দশটি গুনাহ যায় জরে, দশটি নেকি হয় আমল নামায়, তাই তো সকল আসে কান নবীর দুরুদ পড়ে যান, দুরুদ পড়লে শান্তি সব জায়গা, হায় রে মুমিন ভাই, পড় দরুদ নবী মুস্তাফায়, বলেন পড় দরুদ নবী ফাই গো সময় যায়, পড় দরুদ নবী। পড়িয়া হযরত বিল্লাল নবীর প্রেমেতে হইয়া মাতাল, শৈল কত মায়ার জ্বালাতন, বিল্লালের পবিত্র ওই মুখে নবীর দুরুদ পড়ে।